হ্যালো ফ্রেন্ডস, এক ধাক্কায় অনেকটাই কমে গেল আজকে সোনার দাম। তো বন্ধুরা, কতখানি কমলো সোনার দাম আজকের বাজারে এবং আজ বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ গহনা সোনার দাম কেমন রয়েছে, এর পাশাপাশি আজকের বাজারে এক ভরি গয়না সোনার দাম কত রয়েছে সব কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দাম জানতে হলে আজকের ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন। তো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা এক গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এগারো হাজার নয়শো পাঁচ টাকা, যা গতকালকে ছিল এগারো হাজার নয়শো ষাট টাকা। বাইশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ উনিশ হাজার পঞ্চাশ টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ উনিশ হাজার ছয়শো টাকা। বাইশ ক্যারেট গোল্ড একশো গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এগারো লক্ষ নব্বই হাজার পাঁচশো টাকা, যা গতকালকে ছিল এগারো লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন আজকের বাজারে অনেকটাই কিন্তু নিম্নমুখী রয়েছে সোনার দাম। এরপরে বন্ধুরা, আজকের বাজারে চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কেমন রয়েছে জেনে নেব। আজকে চব্বিশ ক্যারেট গোল্ড এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার নয়শো সপ্তাশি টাকা, যা গতকালকে ছিল তেরো হাজার আটচল্লিশ টাকা। চব্বিশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ উনত্রিশ হাজার আটশো সত্তর টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ তিরিশ হাজার চারশো আশি টাকা। চব্বিশ ক্যারেট গোল্ড একশো গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে বারো লক্ষ আটানব্বই হাজার সাতশো টাকা, যা গতকালকে ছিল তেরো লক্ষ চার হাজার আটশো টাকা। এখানে চব্বিশ ক্যারেট গোল্ডের ক্ষেত্রে অনেকটাই কিন্তু নিম্নমুখী রয়েছে আজকে সোনার দাম। এরপরে বন্ধুরা, আজকের বাজারে সিলভার অর্থাৎ রূপার দাম কেমন রয়েছে জেনে নেব। আজকে এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো অষ্টাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে আঠেরোশো আশি টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে এক লক্ষ অষ্টাশি হাজার টাকা। সবশেষে বন্ধুরা, আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা এক ভরি সোনার দাম কত রয়েছে জেনে নেব। আজকে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি গয়না সোনার দাম রয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার আটশো উনষাট টাকা।